আমরা জনগণের যানবাহনের সুযোগ সুবিধা সেটা নিশ্চিত করতে পারব। কিন্তু সরকার এই দিকে নজর দিবে না। কেন? সরকার হলো বড় লোকের সরকার, শোষকের সরকার। আমরা খালি মাথা চাপড়াই, হায় হায়, যে যায় সরকারে সেই হয় রাবণ, সেই বেটাই সেই শালাই আমার বিরুদ্ধে লাগে। আমাদের এক নেতা ছিলেন কমরেড জসিম মন্ডল, রেলগাড়ির ইঞ্জিনিয়ার, ইঞ্জিন চালাইতেন। তিনি বলতেন, হ্যাঁ ভাই, সব শালাকে দেখছেন, দেখে মন আপনার ভেঙে গেছে, কিন্তু সব শালাকে দেখছেন, নিজের শালাকে তো এখনো দেখেন নাই। এইবার নিজের শালাকে ক্ষমতায় নিতে হবে। এই নিজের শালাটা কে? নিজের শালাটা হলো আমি এবং আপনি। জমি বর্গা দেওয়া যায় নাকি? স্বার্থ কোনোদিন বর্গা দেওয়া যায় না। হাসিনার কাছে বর্গা দিয়ে টের পাইছেন, খালেদার কাছে বর্গা দিয়েও টের পাইছিলেন আগে। এখন ইউনূস সাহেবের উপরে বর্গা দিয়ে বসে থাকলে একই রকম টের পাবেন, এমনকি আমার উপরে বর্গা দিয়ে বসে থাকলেও টের পাবেন। ওর জন্য এই কথাটা খুবই গুরুত্বপূর্ণ। কামরাঙ্গীর চরে গেন্ডারিয়ায় কিভাবে কমিশনার কাজ করবে, কিভাবে মেয়র কাজ করবে, কোথাকার ডিসি কিভাবে কাজ করবে না করবে, এসপি কিভাবে কাজ করবে, ব্যাংক কিভাবে কাজ করবে না করবে, এই তথাকথিত শিক্ষিত দুর্নীতিবাজদের উপরে বর্গা দিয়ে বসে থাকলে কিছু হবে না। আমাদেরকে ডিসি হইতে হবে, আমাদেরকে এসপি হইতে হবে, আমাদেরকে ব্যাংক চালাইতে হবে, আমাদেরকে রাষ্ট্র চালানোর সমস্ত কল কবজা কায়দা কানুন আমাদের শিখে নিতে হবে। এবং এইভাবে মেহনতি মানুষের একটা সরকার এই দেশে প্রতিষ্ঠা করতে হবে। মেহনতি মানুষের সরকার প্রতিষ্ঠা করা একদিকে খুব কঠিন, আরেকদিকে খুব সহজ। কঠিন কেন? যারা ক্ষমতা ধরে আছে তাদের হাতে পুলিশ, মিলিটারি, জেলখানা, আইন কানুন সমস্ত কিছু, এইটা দিয়ে তারা আঘাত হানবে। কিন্তু সুবিধা হলো এই, সহজ হলো এই, ওরা হলো এক আনি, আমরা হলাম সাড়ে পনেরো আনি মানুষ। রিক্সা ভ্যান চালায় ষাট লক্ষ, আমাদের গার্মেন্টসে চাকরি করে কাজ করে ষাট লক্ষ, কত হলো? এক কোটি বিশ লক্ষ। আপনি মুটে মজুর, এই কি বলে নৌকা চালায় গ্রামে গ্রামে, যে চাল ভাঙার কলগুলো আছে, বললাম না।